কেন্দ্রীয় স্তরে ইন্ডিয়া জোট শরিক কংগ্রেস এবং সিপিএম এর মধ্যে পরিস্থিতি স্বাভাবিক। আপাতত প্রকাশ্যে আসেনি জোট শরিকদের প্রতি কাঁদা ছোড়াছড়ির চিত্র। তবে রাজ্য সম্পূর্ণ বিপরীতে হাঁটছে। প্রকাশ্যে জিতেন্দ্র চৌধুরী ও সুদীপ রায় বর্মন একে অপরের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিলেন। মঙ্গলবার ভোট দেওয়ার পর জিতেন্দ্র চৌধুরীকে কংগ্রেসের ভোট বয়কট করার বিষয়ে জিজ্ঞাসা করা হলে তিনি জানিয়েছেন, এটা কংগ্রেসের নিজস্ব মতামত। কংগ্রেসের সঙ্গে পলিটিক্যাল অ্যালায়েন্স তৈরি করেনি সিপিএম, যা ছিল সেটা কেবলই আসন সমঝোতা। আরো একটি বিষয় বলেন তিনি, জাতীয় স্তরে কংগ্রেস বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করছে ঠিকই, তবে রাজ্যের চিত্র হয়তো আলাদা। মূলত কৈলাসহরে বিজেপি এবং কংগ্রেসের একযোগে পঞ্চায়েত গঠনের পরেই রাজ্য সিপিএম এবং কংগ্রেসের জোটে ফাটল ধরেছে বলে অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের।
এটা কংগ্রেসের ব্যাপার, কংগ্রেসের রাজনীতি, তাদের সাথে আমাদের তো পলিটিক্যাল অ্যালায়েন্স হয়নি। গত নির্বাচনগুলোতে সিট অ্যাডজাস্টমেন্ট হয়েছিল। সর্বভারতীয় ক্ষেত্রেতেও যে ইন্ডিয়া জোট, এটা not a political alliance, এটা পলিটিক্যাল, এটা একটা সিট অ্যাডজাস্টমেন্ট। এবং কোন শর্তে বা কোন ইস্যুতে দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষার স্বার্থে আমরা গত বিধানসভা ভোটেও সিট অ্যাডজাস্টমেন্ট করেছি, গত লোকসভাতেও করেছি এবং পঞ্চায়েতে স্টেট লেভেলে হয়নি, স্থানীয়ভাবে এগুলো হয়েছে, আমরা বলেছি এগুলো। এখন কংগ্রেস এই নির্বাচনে তাদের স্ট্যান্ড তারা নিয়েছেন, আমাদের তো বলার কিছু নেই। জনগণের কাছে ভারতীয় জনতা পার্টির মধ্যে তাদের নেতৃত্ব এখনও বলেন দেশে গণতন্ত্র নেই, সংবিধান বাঁচানো হোগা, রাহুল গান্ধী বলে থাকেন। এখন ত্রিপুরাজ্যের কংগ্রেস তারা এটা মনে করে কিনা যে না ত্রিপুরাজ্যের বিজেপি খারাপ, এ ভালো, আর দেশের বিজেপি খারাপ, এরকম কোনো চিন্তাভাবনা তাদের মধ্যে এসছে কিনা এটা তো আমি বলতে পারবো না, এটা তাদের ব্যাপার।
এদিন জিতেন্দ্র চৌধুরীর প্রতিক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি জানিয়েছেন, জিতেন্দ্র চৌধুরী প্রদেশ কংগ্রেসের অবস্থা নিয়ে যে প্রশ্ন তুলেছেন সেই প্রশ্নের উত্তর দিতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস একেবারেই বাধ্য নয়। তবে সুদীপ রায় বর্মনের প্রতিক্রিয়াতেও উঠে এসেছে সিপিএম বিরোধী মন্তব্য। কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মন সরাসরি অভিযোগ করেছেন, তাদের সঙ্গে সলা পরামর্শ না করেই সিপিএম রাজ্যসভায় প্রার্থী ঘোষণা করেছে। এরপরেও সিপিএম কিভাবে কংগ্রেসের অবস্থান নিয়ে প্রশ্ন তুলতে পারে তা ভেবেই তাজ্জব বনে যাচ্ছেন তিনি। সুদীপ রায় বর্মনের প্রতিক্রিয়াতে এদিন সিপিএম নেতা বাদলশীল খুনের ঘটনাও উঠে এসেছে। সুদীপ রায় বর্মন জানিয়েছেন, বিজেপি লোকসভা এবং পঞ্চায়েত নির্বাচনে সাধারণ মানুষকে স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি। শুধুমাত্র এই ঘটনার বিরোধিতা করেই কংগ্রেস রাজ্যসভার ভোট বয়কট করেছে।
পার্টিকে বলা শোভনীয় হয় না। কে লড়াইটা বিজেপির সাথে লড়াইটা চালাচ্ছে সারা দেশ জুড়ে সবাই জানে। এবং আমি বীরজিৎ বাবুর ওই স্টেটমেন্ট আমি যেতে চাই না।
পরিষ্কার আমাদের বক্তব্য, আমরা পাবলিকের কজে পাবলিকের কে অবমাননা করেছে, ভোটাধিকার কেড়ে নিয়েছে, এই প্রতিবাদে আমরা ভোট দিই। উনি যে বলছেন এই কথাটা, ওনাকে একবার জিজ্ঞেস করবেন যে প্রার্থী দেওয়া, নির্বাচনে কন্টেস্ট করা নিয়ে কার সঙ্গে কথা বলেছেন উনি? কারোর সঙ্গে তো কথা বলেনি। তোরা ওরা সিদ্ধান্ত নেবে এবং we have to execute, ও নেই চলেগা। ওরা সিদ্ধান্ত নিয়ে নেবে, প্রার্থী ঘোষণা করে দেবে এবং আমরা এটাকে মানতে হবে, শুধু আমরা ভোট দেব। এই জিনিস আর বেশি দিন চলতে দেওয়া যায় না। দু হাজার তেরো সালে ওনারা যা করেছেন, সরি দুই হাজার তেইশ সালের নির্বাচনে আমরা সবাই দেখেছি বিজেপিকে কে পথ করে দিয়েছে এ রাজ্যের মথাকে শুধু আমরা দোষারোপ করি না, সিপিএমও এই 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 পাপের ভাগিদারি, বিজেপিকে স্কোপ করে দেওয়া। এই নিয়ে আমি প্রসঙ্গ বাড়াতে চাই না। আমাদের stand point is very clear. আম জনতার জন্য দল করা, আম জনতা ভোটাধিকার কেড়ে নিয়েছে, গণতন্ত্র পদদলিত, এর প্রতিবাদে কংগ্রেস দল সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা ভোটদান থেকে আমরা বিরত থাকবো, নিজেদেরকে অ্যাবস্টেন করব। আমরা ভোট দেওয়ার ব্যাপারটা নয়, আমরা ভোট যদি কথা কেন বলেন, আমরা বলছি মানুষ, এটা তো যদি না, যদি মানুষকে মারা হতো। এদের সিপিএমের কাছে একটা ভালো পয়েন্ট ছিল যে আমাদের আমাদের কর্মী দলের কর্মী খুন হয়ে গেছে এই রাজনগর বিধানসভা কেন্দ্রে, শামশির বাদলশীল বোধ if I am not mistaken, ওকে খুন করা হয়েছে। ও প্রচুর জায়গায় প্রার্থীদের মারধর করা হয়েছে, ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে, আমাদেরও হয়েছে, ওদেরও হয়েছে। একযোগে বসে আমরা আলোচনা ক্রমে আমরা এই ভোটটাকে আমরা বয়কট করতে পারতাম, আমরা ভোটদান থেকে বিরত থাকতে পারতাম, তার প্রতিবাদ জানি। ওটা তো করলো না, পাট করে হুট করে কথা নয় ব্যর্থ নিয়ে একটা প্রার্থী দিয়ে দিল। তো it is not necessary যে আমরা তাদের এই মানে এদের সঙ্গে আমরা সব ইস্যুতে আমাদের সহমত পোষণ করতে।
এই গোটা ঘটনায় বিশেষভাবে উল্লেখ্য, মঙ্গলবার এই সিপিএম থেকে দুই নেতা কংগ্রেসে যোগদান করেছেন। টিটন পালের দাবি, তাদের সঙ্গে কংগ্রেসে আসছেন আরো প্রচুর সংখ্যক ভোটার। উদয়পুর জেলা কংগ্রেস ভবনে অবসরপ্রাপ্ত কর্মচারী মাধব জামাতিয়া ও বীরেন্দ্র জামাতিয়া কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলের পতাকা দিয়ে বরণ করে নেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল। এই দুই ব্যক্তি সিপিএম নেতা বলেই পরিচিত ছিলেন স্থানীয় এলাকায়। Bureau report, news now.